2 ঘন্টা 3 করা জমি চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক এর আশেপাশে 20 টাকা রিক্সা ভাড়া হতে পারে। একদম ভরাট করা জমি। ভিডিও সম্পূর্ণ দেখেন। সামনে রাস্তা 10 ফিট পাকা রাস্তা, সামনে দোকান আছে, চারপাশে বাউন্ডারি ওয়াল করা, পানির ট্যাঙ্কি আছে, সেফটি ট্যাঙ্কি করা আছে, পানির ট্যাঙ্কি করা আছে, চারপাশে বাউন্ডারি ওয়াল করা, গেট করা, সামনে দোকানে আছে একটি, একদম রাস্তার সাথে লাগানো। মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে বিক্রি হবে। কেনার সম্পত্তি রেজিস্ট্রিদাতা একজন। বিদ্যুৎ কমপ্লিট করা আছে, একদম রাস্তার সাথে দেখেন। মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে বিক্রি হবে। যারা কিনবেন আমরা আপনাদেরকে এক দাম বলে দিচ্ছি, এক দাম বলে দিচ্ছি। আপনারা যারা দেখতেছেন ভিডিওটি সবাই শেয়ার করবেন, ক্রেতা বিক্রেতা সকলের উপকারের জন্য। বন্দরনগরী চট্টগ্রাম RSC property আপনাদের সেবা করার জন্য, সেবা দেওয়ার জন্য চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আমাদের অসংখ্য অফিস, যে কোনো অফিসে আসবেন। নিষ্কণ্টক নির্ভেজাল জমি হোক, বিল্ডিং হোক, অ্যাপার্টমেন্টের সন্ধান পেতে। এই জমিটি বিশেষ করে বিক্রি হবে মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে। 2 ঘন্টা 3 করা জমি। এখানে কিন্তু জমির গন্ডা চলে 18 থেকে 17 লক্ষ টাকা। এই জায়গায় আপনি 2 ঘন্টা 3 করা জমি চারপাশে বাউন্ডারি ওয়াল করা প্যাকেজে পেয়ে যাচ্ছেন। ভরাট করা জমি না হলে সামান্য মাটি ভরাট করতে হবে, ভরাট করাই বলতে পারেন। রাস্তার সাথে লাগানো, একদম নিষ্কণ্টক নির্ভেজাল, চারপাশে বাউন্ডারি ওয়াল করা। যারা নেবেন খুবই শীঘ্রই যোগাযোগ করবেন, খুবই শীঘ্রই যোগাযোগ করুন। খুবই টাকার প্রয়োজনের কারণে বিক্রি হবে মালিক পক্ষের। বন্দরনগরী চট্টগ্রামে আমাদের হাতে এই ধরনের আরো অসংখ্য প্লট আছে, বিল্ডিং আছে, অ্যাপার্টমেন্ট আছে, ছোট বড়। আপনাদের কার কোথায় কি প্রয়োজন যোগাযোগ করবেন। আমাদের সিনিয়র প্রতিনিধি নাম্বার দেওয়া আছে, আপনারা যারা নেবেন যোগাযোগ করবেন। এই ধরনের ছোট বড় অফার আরও আমাদের হাতে আছে, বিভিন্ন সাইজের বিভিন্ন ক্যাটাগরির অফার আছে, যোগাযোগ করবেন, যোগাযোগ করবেন ছোট বড় আরও অসংখ্য অফার নিতে চাইলে। ভিডিও দেখতে থাকেন। চারপাশে বাউন্ডারি ওয়াল করা, চারপাশে বাউন্ডারি ওয়াল করা এই জমিটি একদম গেট করা, রাস্তার সাথে লাগানো। দাম চাচ্ছি 55 লক্ষ টাকা, দাম চাচ্ছি 55 লক্ষ টাকা। যদি এই মাসের ভিতর লেনদেন করতে পারেন সামান্য কমবে, সামান্য কমবে এই মাসের ভিতর যদি লেনদেন করতে পারেন। ভিডিও দেখতে থাকেন। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেকের আশেপাশে এই জমিটির অবস্থান হাতের ডানে বামে হতে পারে। মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে বিক্রি হবে। যারা নিবেন, যারা কিনতে চান অতি শীঘ্রই অতি দ্রুত যোগাযোগ করবেন। আর আপনারা যারা আমাদের সাথে পার্টনারশিপে কাজ করতে চান যোগাযোগ করুন আমাদের নাম্বারে। যে কোনো অফিসে বসে কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।